জিয়া কি করো? কি? হ্যাঁ, কি নিছ? কি কি নিছ? হ্যাঁ মামা, এই যে কি নিছ তুমি? শুনাম কয়, এটা কার? এটা কার? মামা কি করো গো? হ্যাঁ মামা, মামা, এই এই যে এই যে এই যে এই যে কই যায়? দেখি দেখি দেখি। তো বেবিদের জন্য এই সাবানটা ব্যবহার করবেন, এই সাবানটা অনেক ভালো। দেখ আবার দাও, দেখ আবার দাও, তুমি তো নিবা তোমারই। আর এই এই ক্রিম, এই ক্রিমটা অনেক ভালো বাচ্চাদের জন্য, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অনেকটা ভালো, তার সাথে এই সাবানটা ভালো। সাবান এটা ব্যবহার করবেন, অনেক ভালো। দেখি তুমি তো নিবা, দাও দাও। এটা আপনারা সারা শরীরে ব্যবহার করতে পারবেন। মামা, মামা রে, আমার জিয়া বাড়ি নাও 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 নাও, এটা দাও, এটা দাও মামা, এই যে দাও দাও দাও, আমার দাও, দিবা না? এটা কি করবা কৌসা? এটা কাপড়ের জন্য অনেক ভালো, বেশি দাম না, ষাট টাকা নেই, কিন্তু অনেক ভালো, সুন্দর গ্রান আছে। এটা ব্যবহার করতে পারেন বাচ্চাদের কাপড়ে, অনেক ভালো। এটা কার গো মামা? এটা কার? এটা কেন নেব? হুম।
এই হুম, এটা দাও, এটা আমার, এটা আমার, আমার দাও, এটা আমার, দেবো না এটা, এটা আমার, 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 আমার। এটা কার? এটা কার? হ্যাঁ, কার? কার এটা? এটা আমার, দাও দাও, এটা দাও, এটা আমার, দাও দাও, এটা আমার, হ্যাঁ এটা আমার, আমার এটা, হ্যাঁ আল্লাহ, নাও সবগুলো তোমার, খেলো। হুম, কিচ্ছু লাগবো না, হ্যাঁ সাবানটাই লাগবো, সাবানটা দিদি খানা গো, আল্লাহ রে। আচ্ছা খানা এটা, টাটা টাটা মামা, হ্যাঁ জিয়া, টাটা টাটা।